ডুয়ার্সের মালবাজারে সুপার স্পেশালিটি হাসপাতালে দীর্ঘ প্রতীক্ষার অবসান। শুক্রবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে সিটি স্ক্যান পরিষেবার আনুষ্ঠানিক উদ্বোধন করেন রাজ্যের অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তরের মন্ত্রী বুলু চিকবরাইক। মালবাজারবাসীর বহুদিনের দাবি ছিল এই হাসপাতালেই বিনামূল্যে সিটি স্ক্যান করার সুবিধা চালু করার। অবশেষে সেই দাবি পূরণ হলো। মন্ত্রী বুলু চিক বড়াইক জানান, মালবাজার আদিবাসী অধ্যুষিত এলাকা এবং এখানে বহু চা শ্রমিক পরিবার রয়েছে, যাদের আর্থিক অবস্থা খুবই দুর্বল। অনেকেই অর্থাভাবে প্রয়োজনীয় সিটি স্ক্যান করাতে পারতেন না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে মাল সুপার স্পেশালিটি হাসপাতালে এই পরিষেবা বিনামূল্যে চালু হওয়ায় সাধারণ মানুষ উপকৃত হবেন। উদ্বোধনী অনুষ্ঠানে মন্ত্রীর সঙ্গে উপস্থিত ছিলেন মাল মহকুমার পুলিশ আধিকারিক, স্বাস্থ্য দপ্তরের আধিকারিক এবং এলাকার বিশিষ্ট ব্যক্তিরা। তবে সকলেই এই পরিষেবা চালুর জন্য রাজ্য সরকারকে ধন্যবাদ জানান। এই সিটি স্ক্যান পরিষেবা চালু হওয়ায় মালবাজারবাসীর স্বাস্থ্য পরিষেবা আরও উন্নত হলো। এলাকার মানুষ মনে করছেন, এবার তাদের চিকিৎসার জন্য দূরবর্তী শহরে ছুটতে হবে না। বিশেষ করে চা বাগানের শ্রমিক পরিবারগুলির জন্য এটি এক বড় আশীর্বাদ হয়ে দাঁড়াবে। রাজ্যের এই উদ্যোগে স্থানীয়দের মধ্যে আশার আলো জ্বালিয়েছে। তারা মনে করছেন, এই পরিষেবা শুধু তাদের জীবনের সুরক্ষা নিশ্চিত করবে না, বরং স্বাস্থ্য খাতে মালবাজারের গুরুত্ব বাড়াবে।
যেহেতু অনেক বেশি থাকে, চিকিৎসক এবং স্টাফ যদি আরেকটু, বিশেষ করে রেডিওলজিস্ট, এরকম গুরুত্বপূর্ণ স্টাফগুলির সংখ্যা যদি একটু বেশি থাকতো, তাহলে পরিষেবা প্রদানের সুবিধা হতো।
দেখেন, একটা জিনিস কি আছে, আপনি একটা যেরকম আজকে ব্লাড কিন্তু টাকা দিলে পাওয়া যায় না। সুতরাং ডক্টরও টাকা দিয়ে কিন্তু সরকার চাইলেও কিন্তু ফট করে পাবে না। ডক্টর আমাদের ভারতবর্ষের মধ্যে কিংবা পশ্চিমবাংলার মধ্যে নিশ্চয়ই সরকার 2011-র পর থেকে কিন্তু যাতে আমাদের মানে এইখানে যাতে সব ডক্টর যাতে আমাদের অ্যাভেলেবেল হয়, তার জন্য কিন্তু আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চেষ্টা করছে। নিশ্চয়ই আমরা এটা দাবিও করেছি, আর সরকারও এটা নিয়ে চেষ্টা করছে যাতে প্রত্যেক হসপিটালে সমস্ত পরিষেবা যদি দিতে পারে, তার জন্য কিন্তু আমরা মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলেছি। আমরাও চাচ্ছি যাতে প্রত্যেক ডাক্তার হসপিটালে যাতে থাকলে আরও ভালো হবে।